সুধী দর্শক মণ্ডলী, আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সামনে আমি আব্দুল সালাম। প্রথমে শুনুন সংবাদ শিরোনাম। জল্পনা কল্পনার পর অবশেষে লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটি অনুমোদন লাভ করল। বহিরাগত প্রার্থিত্বের দাবি নিয়ে আলগাপুরে উত্তাল কংগ্রেসীরা, রকিবুল সিদ্দিকের গাড়ি আটকে প্রতিবাদ। এবারে নিউজ টুডের বিস্তারিত সংবাদ। বহু জল্পনা কল্পনার পর অবশেষে লক্ষ্মীনগর আর এ কুকিনগর নামে মহরমের আঞ্চলিক কমিটি গঠিত হল। হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটির অধীনে নবগঠিত লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটির অনুমোদন লাভ করল বুধবার। নবগঠিত লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটিকে নিয়ে এ উপলক্ষে হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হয় বুধবার। বুধবার বিকেলে জেলা মহরম উদযাপন কমিটির সভাপতি আলহাজ লালু মিয়া লস্করের সভাপতিত্বে ও জেলা মহরম কমিটির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজউদ্দিন বড়ভূইয়া, জেলা কমিটির সহসভাপতি তথা বিসিংসা আঞ্চলিক মহরম কমিটির সভাপতি রহিমউদ্দিন বড়ভূইয়া ও জেলা কমিটির সহ সম্পাদক তথা বিসিংসা আঞ্চলিক মহরম কমিটির সাধারণ সম্পাদক হিলাল উদ্দিন লস্করের উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় সর্বসম্মতিক্রমে নবগঠিত লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটিকে অনুমোদন প্রদান করে জেলা মহরম কমিটি।
জেলা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও প্রীতি জানাই। আমরা দেখলাম আপনারা গত কয়েক বছর থাকিয়া একটা আঞ্চলিক এত অঞ্চল করার প্রয়োজন মনে করিও আমরা মরম করিয়া, কিন্তু আমরা মনে করছি এই এলাকার একটা আঞ্চলিকের প্রয়োজন। ভাগ্যচক্রে এবার সেই আমাদের আশা যেটা, এটা পূরণের একটা সুরাও আসছে। আশা করিয়া বইলে একদিন না একদিন আল্লাহ ফুরায়। আজ কয়েক বছর থেকে আমরা আশা করতাম এই এলাকাতে একটা আঞ্চলিক গঠন করব। এইবার একটা আঞ্চলিকের প্রস্তাব হওয়ার সঙ্গে আমরা দেখলাম অনেক বিতর্ক জলগুলাগুলি আরম্ভ হয়েছে, যেই বিতর্কর কারণে আমরা জায়গাত গিয়াও দেখছি একটা সমাধান সুরাও নাই। আমরা বাধ্য হয়েছি জেলা কমিটি, আমরা গরু আলোচনার মধ্যে জেলা কমিটির কর্মকর্তা সবেরও একমত যে প্রয়োজনে একটা এলাকার যখন এত উৎসাহী আসুন, আমরা পৃথকভাবে দুইটা আঞ্চলিক গঠন করি আমরা নিই।
যেহেতু আমরা যে আশা নিছি, আশা করি আপনারাও একমত থাকিয়া। আর দুইটা আঞ্চলিক হইলেও আপনারা দুই নাই, আমরা আপনার কাছে দুই নাই। আমরা জেলা কমিটি যখন পরিচালনা করি আর আমরা যখন আপনার কাছে আছি, আমরা মনে করি প্রত্যেক আঞ্চলিক, প্রত্যেক শাখা, প্রত্যেক খেলোয়াড়, প্রত্যেক দর্শক সবাই আমরা এক। আজ আপনারা যদিও দুইটা আঞ্চলিক আমরা করিয়া দিব, আমরা যদিও এই এলাকার দুইটা নাম ধারণ করিয়া দুইটা দেয়া, আপনারা মনে করবেন আমরা দুই বানাই দিয়েছি, আপনারা কিন্তু এক, আমরার কাছে আপনারাও এক। এই হিসাবে আপনারা আমরা কাছে আইবা, আমরা থেকে যেটা পাওয়ার আপনারা পাইবা, আমরা আপনার থেকে যেটা পাওয়ার আমরাও পাইবা। এইভাবে সুন্দর মতো আমরা সহযোগিতার মধ্যে চলতাম। আমি বশির ভাইয়ের ছেলে তারা ওইয়া শাখা দিছই, আমি জানতামটাও কইছি যে হেইলা হেরা যখন আমরা রে সেলিম ভাই তারা আমরা রে ডাকছে, আমরা গেছি, তুমি তাই ডাকো আমরা জায়গাত যাইব, তারা রে কষ্ট করাই আর অন্য আনিয়া আমরা আঞ্চলিক তোমাদান জাগার একটু মতানৈক্য থাকার কারণে আমরা নির্বিবাদে একটা আঞ্চলিক দিবার লাগি ডাকছিলাম। এখন দেখে সবরও মনো কারোর দিকে কারোর বিদ্বেষ নাই, হিংসা নাই যে আমরা দুইজনে যদি দুইটা কমিটি আমরা হয়ে যাই কোনো জাত অসুবিধা নাই। হ্যাঁ, ওই হিসাবে আমি বশির ভাই ছেলে বলছি, তুমি তাই আমরা আমন্ত্রণ করো, আমরা তোমাতান জায়গাত যাইমু, আর তোমাতান কমিটি তোমাতান জায়গাত গিয়াও আমরা অনুমোদন দিয়ে আইব, কিন্তু আনিয়া আর কষ্ট করে। আর আজকেও তুমি তাই আর সহযোগিতা করবে, আজকেও আও সহযোগিতা করো, যেভাবে পরবর্তী সময়ে কোনো নমুনার মনো কোনো ক্লেশ বিদ্বেষ কোনো জিনিস থাকতো না। ওই জিনিস আমি নিয়ে আমাদের ইচ্ছা উদ্দেশ্য নিয়ে আপনারা সামনে খাড়া হয়েছি বা কাজে অগ্রসর হয়েছি। আশা করি আপনারা আমরা লগে একমত থাকবা। আর আপনারা এরিয়া যখন খেলাধুলা খেলবা, আশা রাখি যে টিমর যে আঞ্চলিকে পালা খেলোয়াড়, আর এখানে এই আঞ্চলিক খেলোয়াড় পালো নাই, আপনারা একত্রিত হইয়া খেলে খেলায় ভালো যে তার কাছে খেলা শিখুন। এর পরবর্তীতে যদি আপনারা আমরার কাছে সাহায্য চাই, আমরা খেলোয়াড় আপনার কাছে দিব, একদিন দুই দিন তিন দিন জেলা যাওয়া লাগে যাইব, গিয়া যে সৌন্দর্য যেভাবে আপনারা খেলা শিক্ষা দেওয়া লাগে। গতদিন গিয়া শুনছি যে আমরা খেলার মানুষ নাই, খেলার মানুষ কম, আমরা খেলা শিখার ইচ্ছা, সেই ইচ্ছার কথা শুনিয়া আমি কথা কইয়া আপনারা বালা যারা জানডা এরার কাছে জানুন, এছাড়া প্রয়োজন হয় আমরা জানডা মানুষ আমরা দিব, আপনারা সময় মতো শিখবা, শিখার চেষ্টা করুন। আর মিছিল যখন হইব মহরমের দিন, যেভাবে হোক দশ দিনে জনে জনে বিবাদ সৃষ্টি, জারজিরি বেটাগিরি দেখাইতাম, আমার টিমর আমার ওটা ভালো হইতো না হইয়া যদি পারো এক রোডে প্রত্যেক আঞ্চলিক এক একটা তাজিয়া এই সেই থাকিয়া সৌন্দর্য আয় না, মিছিল ও বিশৃঙ্খলা আয়। আপনারা দুই আঞ্চলিক মিলিয়া যদি সুন্দর করিয়া একটা তাজিয়া লইয়া কইন যে আমরা এবার নতুন দুইটা আঞ্চলিক গঠন হয়েছি আর দুই আঞ্চলিকের দৃষ্টিকোণে দেখাইতে আমরা একটা ভালো, তাহলে একটাও বানাই, এতেও আমরা আপত্তি নাই। দুই টিমে আপনারা যদি দো কমিটি দুইটা বানাই তাও আমরা আপত্তি নাই, কিন্তু সহযোগিতা থাকতে। ওটাই বারবার আমরা জেলা কমিটির পক্ষ থেকে আপনার কাছে অনুরোধ যে যদি কোনো মনোমালিন্যতা কোনোদিনও
অনুষ্ঠিত জেলা মহরম উদযাপন কমিটির সভায় নবগঠিত লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটির উদ্দেশ্যে কমিটি পরিচালনার ক্ষেত্রে যাবতীয় নীতি নির্দেশনা নিয়ে আলোচনা করেন হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজউদ্দিন বড়ভূইয়া। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্যে নবগঠিত লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটি কমিটির সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যদের অবগত করিয়ে বলেন, সুষ্ঠুভাবে কমিটি পরিচালনা করতে সব ধরনের সহযোগিতা করে যাবে জেলা মহরম উদযাপন কমিটি।
যেবেলা ডাকিস বেলায় শেষ নিকেশ দেখা যায় আমি বাগানের লেবারি করছি, বড়র তলে হরুতা তৈছি না, গাছের তলে তৈয়া তোমার লগে আইছি না। হ্যাঁ, আইজ আমি অত অপরাধ কিতা করলাম, আমার সেক্রেটারি সাহেবে মাস্টার সাহেবে তো আমার খালি দোষ কত বছর কেস চালাইয়া গিয়া ও হবে সাইকেল পড়ছে। এখন এটা দেখা খেলোয়াড় আইজ কালকে বারো খেলিয়া তো খেলাইতে পারতাম, তারা দেখা যায় আমারে সাবলিং দেয়, মোবাইল দিয়ে সাবলিং দেয়, বুঝছেন? আমি চাইলাম ওই সুন্দরতা বহুত দিনে একটা লাইন হওয়া গেছে, তো ও লাইন মতে দেখা যায় আমরা একটা অঞ্চল কমিটি বানাইলে তিন দিন করে মিটিং গেছেন, তোরা মাত লইয়াও ভালো কি আই পাওয়া তো দরিয়া বাইনে শ্রম করছি, বলে তোমরা দম লো কিতা হয় না হয় দেখিয়া যাও দুনিয়া যাও। ওই জন্য একটু দুই কমিটির কাম কিতা, এক কমিটি হইলেও তো চলল, হ্যাঁ।
ও জাতীয় বসার কিন্তু আপনার কথা বলবো।
হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটির সহসভাপতি তথা বিসিংসা আঞ্চলিক মহরম কমিটির সভাপতি রহিমউদ্দিন বড়ভূইয়ার তৎপরতায় জেলা কমিটির সহ সম্পাদক তথা বিসিংসা আঞ্চলিক মহরম কমিটির সাধারণ সম্পাদক হিলাল উদ্দিন লস্কর, নবগঠিত লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটির সভাপতি শামসুদ্দিন লস্কর ও সম্পাদক সেলিম উদ্দিন বড়ভূইয়া সহ সকল সদস্যদের সবাই পরিচিতি করিয়ে দেন।
সহসভাপতি শহীদ আহমদ ডালিম,
লগে লগে বই দিও, লগে লগে বই দিও।
সহসভাপতি সেলিমউদ্দিন লস্কর, সম্পাদক সেলিমউদ্দিন বড়ভাইয়া, সহ সম্পাদক আবুল হোসেন মজুমদার, সহ সম্পাদক জাকারিয়া বড়ভাইয়া, ক্যাশিয়ার আবুল মাস্টার, অডিটর হিসাব পরীক্ষক হইলা গিয়া তোমার দিলওয়ার হোসেন লস্কর।
হইব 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 হইব।
আজ যখন আমি সদস্যের নাম কইয়ার তাহলে তাহলেও উপায় নাজিমুদ্দিন, শামসুদ্দিন মজুমদার, বরই লস্কর, আবুল হোসেন লস্কর, হবিবুর রহমান লস্কর, শফিক আহমদ লস্কর, খলিলউদ্দিন লস্কর, কুটিমিয়া লস্কর, রমিজউদ্দিন লস্কর, ইসলামউদ্দিন লস্কর, নেনামিয়া লস্কর, খসুর আহমদ লস্কর, শাহাবুদ্দিন লস্কর, রহিমউদ্দিন, শেবুল লস্কর, দিলার লস্কর, জহরুল জহরুল লস্কর, আরিফুদ্দিন লস্কর, আসাবুদ্দিন লস্কর, আফতাবুদ্দিন লস্কর,
আমি আমার লম নাই লস্কর আমি হইলাম বড় বড় লস্কর লস্কর লস্কর
হুসেন আহমদ মজুমদার, কুটিমিয়া লস্কর, সাবু লস্কর, আব্বাস উদ্দিন লস্কর, আলী হোসেন লস্কর, আব্দুল করিম লস্কর, দিলবার হোসেন চৌধুরী, আতাইউদ্দিন লস্কর, জহরুল আলম লস্কর।
উল্লেখ্য, মঙ্গলবার তেরো দশ দুই হাজার বিশ ইং তারিখে কুকিনগরে স্থানীয় জনগণকে নিয়ে এক সাধারণ সভার আয়োজন করে লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটি গঠন করা হয়। উক্ত কমিটিকে অনুমোদন প্রদান করে বুধবার হাইলাকান্দি জেলা মহরম উদযাপন কমিটি। এর আগে জেলা কমিটির এক প্রতিনিধি দল গন্তব্যস্থলে গিয়ে আঞ্চলিক কমিটি গঠনের প্রয়োজনীয়তা আছে কিনা তা খতিয়ে দেখেন। গত এক অক্টোবর সরজমি পরিদর্শন করে লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটি গঠন নিয়ে এর আগে জেলা কমিটির দ্বারস্থ হয়েছিলেন স্থানীয়রা। অবশেষে আটটি শাখা কমিটি নিয়ে লক্ষ্মীনগরে আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটি গঠনের যে রূপরেখা তৈরি করেছিলেন স্থানীয়রা, তার বাস্তব চিত্র হুবহু জেলা কমিটির নজরে নিয়ে আসায় জেলা মহরম উদযাপন কমিটি কুকিনগর আঞ্চলিক কমিটিকে অনুমোদন দিতে বাধ্য হয়। লক্ষ্মীনগর আর এ কুকিনগর আঞ্চলিক মহরম কমিটির পদাধিকারীরা হলেন সভাপতি শামসুদ্দিন লস্কর, সহসভাপতি সঈদ আহমদ ডালিম, সহসভাপতি সেলিমউদ্দিন লস্কর, সম্পাদক সেলিমউদ্দিন বড়ভূইয়া, সহ সম্পাদক আবুল হোসেন মজুমদার, সহ সম্পাদক জাকারিয়া বড়ভূইয়া, ক্যাশিয়ার আবুল হোসেন, হিসাবরক্ষক দিলওয়ার হোসেন লস্কর প্রমুখ।
সম্পাদক সম্পাদক লাগে খাদির লস্কর,
কাদির লস্কর।
তলে আইব।
লক্ষ্মীনগর পার্ট ওয়ান শাখা কমিটি জিপি নিশ্চিন্তপুর, সভাপতি হইলা শামসুদ্দিন লস্কর,
তুমি বই যাও, অনলাইন
সম্পাদক হইলা সম্পাদক হইলা কুটি মিয়া, সম্পাদক কুটি মিয়া।
সম্পাদক।
আজকে তার পুকুরিয়া শিক্ষা গেছে গিয়ে।
আচ্ছা, লক্ষ্মীনগর পার্ট ওয়ান শাখা কমিটি সভাপতি হইলা হবিবুর রহমান, সম্পাদক আসাবুদ্দিন।
নেক্সট হয়ে যাও, তুমি বই যাও।
লক্ষ্মীনগর লক্ষ্মীনগর আর এ খালাসারা আয়নারখাল শাখা কমিটি সভাপতি শহীদ আহমদ বড়ভূঁইয়া, সম্পাদক শামসুদ্দিন মজুমদার।
সেক্রেটারি প্রেসিডেন্ট।
লক্ষ্মীনগর দ্বিতীয় শাখা কমিটি সভাপতি আবুল হোসেন, সম্পাদক হইলা গিয়া আমিন আহমদ, শামীম আহমদ।
ও হ্যাঁ, তো করিমগঞ্জ আজকে তারা কেস এক তারিখ করলো, তার বড় ভাই, তারা বড় ভাই অনেক।
এখন তো আছো একজন মান একজন মান এনে আবুল হোসেন নি না শামীম আহমদ?
আমার আমার
আবুল হোসেন মজুমদার কথা পাইছে নাই। শামীম শামীম আহমদ। আচ্ছা, এর বাদে হইল গিয়া লক্ষ্মীনগর গ্রান্ট বাগদিল হইল গিয়া সভাপতি জাকারিয়া বড়ভাইয়া খালা খালা, সম্পাদক হইল আবুল হোসেন মজুমদার।
আমরা আচ্ছা, তো
লক্ষ্মীনগর লক্ষ্মীনগর আর এ আধখানি টিলা শাখা কমিটি সভাপতি ফজলুল হক লস্কর বড়ই, শাখা কমিটির সভাপতি হোসেন, সম্পাদক হইলা সেলিমউদ্দিন বড়ভাইয়া। ওখানে ফটো তোলা। লক্ষ্মীনগর আর এ আদির দোকান শাখা কমিটি সভাপতি হইলা নেনামিয়া লস্কর, সম্পাদক হইলা শেবুল উদ্দিন বড়ভাইয়া।
হইছে, যাও।
সেখানে মারা হয়েছে না।
বাড়ি
আঞ্চলিক।
তারা দুজন।
বাজার।
বহিরাগত টিকিট প্রত্যাশী নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভা উত্তপ্ত আলগাপুরে। হাইলাকান্দি যুব কংগ্রেসের সম্পাদক কমরুল ইসলামের প্রার্থিত্বের দাবি নিয়ে উত্তপ্ত হয়ে ওঠে আলগাপুরের কংগ্রেস মহল। বিরোধী দলের নেতা রকিবুল হোসেন ও সিদ্দিক আহমদ মুর্দাবাদ ধ্বনিতে উত্তাল হয় আলগাপুর। আলগাপুর কংগ্রেস কর্মীদের দাবি হল, যাকেই প্রার্থী করুক না কেন সে প্রার্থী স্থানীয় হতে হবে, না হয় কোনো অবস্থায় কোনো বহিরাগত প্রার্থী তাদের উপর চাপিয়ে দেওয়া হলে তারা বরদাস্ত করবেন না। এ নিয়ে প্রতিবাদে প্রাক্তন মন্ত্রী রকিবুল হোসেন সিদ্দিক আহমদের গাড়ি আটকে কংগ্রেসের কর্মী সমর্থকরা প্রতিবাদ ধ্বনিতে উত্তাল করে তোলেন আলগাপুর। অবশেষে প্রতিবাদকারী কংগ্রেস কর্মীরা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদের সঙ্গে কথা বলতে গিয়ে সাফ জানিয়ে দেন, আলগাপুর বিধানসভা কেন্দ্রে কোনো বহিরাগত প্রার্থীকে তারা মেনে নেবেন না, স্থানীয় প্রার্থীকে টিকিট দিতে হবে। অবশ্য প্রতিবাদকারীদের কথায় সায় দিয়ে সিদ্দিক আহমদ বলেন, টিকিটের দাবিদার যে কেউ হতে পারে, তাতে কিছু যায় আসে না। প্রার্থী চয়নে তার গ্রহণযোগ্যতা ও স্থানীয়দের সমর্থন আছে কিনা এ নিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বলেই দল টিকিট দিবে। প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদের একথায় সন্তুষ্ট হয়ে প্রতিবাদ প্রত্যাহার করে নেন কংগ্রেসীরা।
আজ আমরা ত্রিশ বছর থাকিয়া আমরা লোকাল ক্যান্ডিডেট দিয়া আইয়া, এর আগে আমরা জন্ম জন্মর আগে থাকি বাপচাচা দিয়া আইসই জলিল সাহেব রে। এখন আমরা লোকাল ক্যান্ডিডেটটা আমরা লাগে, আর আমরা কোনো
ও তো ওটাও মাত আমি কই ন আমার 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 আমরা না করা করো মাত তো আমরা দেওয়া হয়েছে, দেওয়া তো হয়েছে না। একজনে দাবি রাখছে, আমরা বুঝি আর না নি, আমরা সারাই বুঝি। আর একজনে দাবি রাখতে পারে, আজকে মনে করো যে কোনো একজন হয়তো হাইলাকান্দি থেকে দাবি রাখতে পারে, করিমগঞ্জ থেকে দাবি রাখতে পারে, শিলচর থেকে দাবি রাখতে পারে। হে হয়তো হে স্টেটের প্রেসিডেন্ট, হে দাবি রাখছে, অন্য রাখছে আর কাটিগড়াতে রাখছে, দুই জায়গার দাবি রাখছে যে আমার দুই জায়গার থেকে আমার এক জায়গা আমরা আমরা এটা আলোচনা করছি কি আমরা রকিবুল হোসেন আমি প্রেসিডেন্ট আমরা আলোচনা করছি যে এ যে দাবি রাখে রনো আর কাটিগড়া দুই জায়গার দাবি রাখে, আমরা পজিশন দেখমু, দেখিয়া লোকাল মানুষের লগে আলোচনা করিয়া যদি লোকাল মানুষে অ্যাকসেপ্ট করে তে দেওয়াই বানাই দেওয়া হইতো না।